আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক পদে আপনারা যারা আবেদন করছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়, তো সহকারী শিক্ষকের আপনাদের গুরুত্বপূর্ণ একটা নোটিশ প্রকাশ করেছে, যে নোটিশটা আপনি না জানলে আপনার পরীক্ষা বাতিল হয়ে যাবে। তো এই নোটিশটা অবশ্যই আপনাদেরকে জানতে হবে। যেমন সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ এর লিখিত পরীক্ষার তারিখ ও পরীক্ষার্থীদের জন্য বিশেষ নির্দেশিকা প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আগামী দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত তিন পার্বত্য জেলা ব্যতীত দেশের সকল জেলার একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত। প্রবেশের সময় পরীক্ষার্থীদের অবশ্যই পরীক্ষা শুরু হওয়ার অন্তত এক ঘন্টা আগে সকাল নয়টার মধ্যে কেন্দ্রে আসন গ্রহণ করতে হবে। তার মানে বুঝতে পারছেন এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনারা সময় এক ঘন্টা আগে ওইখানে থাকতে হবে, আপনার সময় নিয়ে চলে যাবেন। দেখা গেছে অনেকে জাস্ট টাইম যাওয়ার ট্রাই করেন, তখন আপনার পরীক্ষা বাতিল হয়ে যাবে। তারপর আসুন, পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগে কেন্দ্রের সব প্রবেশ পথ বন্ধ করে দেওয়া হবে। তারপর পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগে কেন্দ্রের সব প্রবেশপথ বন্ধ করে দেওয়া হবে। এরপর কোনো প্রার্থীকে আর ঢুকতে দেওয়া হবে না। তারপরে তল্লাশি, কেন্দ্রে প্রবেশের সময় নারী ও পুরুষ প্রার্থীদের আলাদাভাবে তল্লাশি করা হবে। প্রয়োজনে হ্যান্ড মেটাল ডিটেক্টর ব্যবহার করা হবে। কান উন্মুক্ত রাখা, ব্লুটুথ বা কোনো ইলেকট্রনিক ডিভাইস শনাক্ত করতে প্রার্থীদের উভয় কান উন্মুক্ত রাখতে হবে। কানে কোনো স্পাইক ইয়ারফোন আছে কিনা প্রয়োজনে তা টর্চলাইট দিয়ে চেক করা হবে। নিষিদ্ধ সামগ্রী, পরীক্ষা কেন্দ্রে mobile phone, calculator, smart watch, যে কোনো ধরনের ঘড়ি, ভ্যানিটি ব্যাগ, পার্স বা কোনো ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে সঙ্গে আনা সম্পূর্ণ নিষেধ। এসব পাওয়া গেলে তাৎক্ষণিক বহিষ্কার সহ আইনি ব্যবস্থা নেওয়া হবে। প্রবেশপত্র এমআর প্রার্থীদের একটি ও এমআর সিট দেওয়া হবে, যা কালো বল পেন কলম দিয়ে পূরণ করতে হবে। পেন্সিল ব্যবহার করলে উত্তরপত্র বাতিল হবে। পরীক্ষা শেষে প্রবেশপত্র উত্তরপত্র উভয় পরিদর্শকের কাছে জমা দিতে হবে। প্রশ্নপত্র সঙ্গে নিয়ে যাওয়া যাবে না। নিরাপত্তা ব্যবস্থা, সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পূর্ণ করতে প্রতিটি কেন্দ্রে একশো ছেচল্লিশ ধারা জারি থাকবে। জেলা প্রশাসকের নেতৃত্বে গঠিত কমিটি পরীক্ষা পরিচালনার দায়িত্ব পালন করবে। পরীক্ষা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত কয়েকজন কর্মকর্তা ব্যতীত অন্য কারো মোবাইল ফোন ব্যবহারের সুযোগ থাকবে না। ভুয়া পরীক্ষার্থী বা অসাধু উপায় অবলম্বনকারীদের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাৎক্ষণিক শাস্তি প্রদান করা হবে। তো আশা করি বুঝতে পারছেন, নির্দেশনাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর আপনারা যারা এখানে প্রাথমিক সহকারী শিক্ষক পদে আবেদন করছেন, পরীক্ষা দিবেন দুই তারিখ, আপনাদের জন্য নিয়ে আসছি গতবারের মতো এবার একটা স্পেশাল সুপার শর্ট সাজেশন, যেটা অল্প সময়ের ভিতর পড়ে আপনারা শেষ করতে পারবেন, যেটা পড়লে হান্ড্রেড পার্সেন্ট আপনি এখানে ভালো করতে পারবেন। তো আমাদের এই সাজেশনে থাকবে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান এবং কি প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা থাকবে, যেখানে আপনি ইংরাজিতে এবং কি বা ইংলিশ এবং কি ম্যাথে যদি একটু দুর্বল হন সেই ক্ষেত্রেও আপনি কিন্তু ভালো করতে পারবেন। আমাদের এই সাজেশনটা এমনভাবে করা, যারা অঙ্কতে এবং কি ইংরাজিতে একটু দুর্বল তারা কিন্তু খুব সহজে এগুলো আনসারগুলো দেখার সাথে সাথে বুঝে যাবেন। কারণ দেখা গেছে আমরা একদম বেসিক থেকে শুরু করে এই সাজেশনটা করছি যাতে সহজে আপনারা আনসার করতে পারেন। আর আমাদের এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আপডেট প্রশ্ন দুই হাজার পঁচিশ সালের। তো আপনার ইনশাল্লাহ এই প্রশ্নগুলো পড়লে আপনাদেরকে অবশ্যই বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান থেকে কেউ আটকাতে পারবে না, আপনারা অবশ্যই ভালো করতে পারবেন প্রাইমারি সহকারী শিক্ষক পদে। তো আমাদের এখানে টোটালি এগারোশো এমসিকিউ আছে ব্যাখ্যা সহ, যেগুলো পড়লে ইনশাল্লাহ আপনারা অবশ্যই এখানে টিকতে পারবেন। গতবার আমাদের সাজেশন পড়ে অনেকে টিকেছে, ইনশাল্লাহ এবারও আপনারা ভালো করতে পারবেন। আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই চূড়ান্ত শর্ট সাজেশনটা নিয়ে যাবেন। এই এগারোশো এমসিকিউ আপনারা ইনশাল্লাহ ভালোভাবে পড়বেন, তাহলে এগুলোর ভিতরেই আপনারা কমন পাবেন, এগুলোর বাইরে কিছু থাকবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।